বেগম খালেদা জিয়া আজ প্রায় মৃত্যু পথযাত্রী, তিনি হসপিটালে। তার এই অবস্থার জন্য হাতে গোনা বিএনপির কয়েকটা নেতা দায়ী, ওতপ্রোতভাবে এটার সাথে জড়িত।
ফেব্রুয়ারি নির্বাচনের আগে যেই অল্প সময় আছে, এই অল্প সময়ের মাঝখানে যত দ্রুত বেগম জিয়াকে পৃথিবী থেকে পৃথিবী থেকে বিদায় করা যায়, তত দ্রুত তারা একদিকে তারেক রহমানকে দেশে আসতে দিবে না,
ওয়াকারের অনুরোধে মির্জা ফখরুলেরা তাকে এখানে পাঠাইছে। নিজেদের ওয়াকারের সাথে নিজেদের স্বার্থকে এবং সম্পর্ককে ঠিক রাখার জন্য খালেদার উপর দিয়ে তারা এই ঝুঁকি নিয়েছে। এখন খালেদা জিয়া মৃত্যু পথযাত্রী। এই কয়েকটা নেতার কারণে, পরিকল্পিতভাবে মির্জা ফখরুল, মির্জা আব্বাস সহ কয়েকটা নেতার কারণে খালেদা জিয়ার আজ এই অবস্থা। দেখেন, এরা এই মির্জা ফখরুল ভারত এবং হাসিনার সাথে ওতপ্রোত সম্পর্ক, সে নিয়মিত।
যেন এইখানে একটি বিকল্প নেতৃত্ব ঘোষণা করা যায়, যেন সালাউদ্দিনরা এখানে বিএনপির নেতৃত্ব গ্রহণ করতে পারে এবং ভারতের নির্দেশে সালাউদ্দিনরা যেন প্রধানমন্ত্রী হতে পারে।
তারেক রহমানকে বিএনপি থেকে মাইনাস করার গোপন গভীর নীল নকশা ইতিমধ্যেই ফাঁস হয়ে গেছে। মেজর জেনারেল দেলোয়ার হোসেন এই গোপন তথ্য ফাঁস করে দিয়েছে। দর্শক, সেই ভিডিও চিত্র তুলে ধরবো, খুবই ভয়াবহ ভিডিও হতে চলছে এবং আজকে ভিডিওটিতে আপনাদেরকে তুলে ধরবো বিএনপি থেকে তারেক রহমানকে একা করে দেওয়ার চেষ্টা চলছে, এমনকি জিয়া পরিবারকেই কুক্ষিগত করে ক্ষমতা যেন বিএনপির অন্যান্য নেতারা ধরে রাখতে পারে, এমন প্রধানমন্ত্রীও যেন সালাউদ্দিন সহ অন্যরা অন্য কেউ হতে পারে এমন নীল নকশা তৈরি করছে এবং বেগম জিয়া যেন দ্রুত চলে যায় দুনিয়া থেকে, সেই বিষয়টাই কিন্তু এই ভিডিওর মাধ্যমে ফুটে উঠেছে এবং জিয়া পরিবারকেই বিএনপি থেকে মাইনাস করার গভীর নীল নকশা তৈরি করছে। দর্শক, ইতিমধ্যে সেই ভিডিও ভাইরাল হয়ে গেছে। আজকে ভিডিওটিতে সেই ভিডিও চিত্র তুলে ধরবো। অত্যন্ত তথ্যবহুল আলোচনা হতে চলছে, যেহেতু অবসরপ্রাপ্ত মেজর জেনারেল দেলোয়ার কথাগুলো বলছেন, আপনাদেরকে পুরো ভিডিওটা দেখতেই হবে। চলুন কথা না বাড়িয়ে ভিডিওর মূল পর্ব শুরু করা যাক। দর্শক, মেজর জেনারেলের ভিডিওটা একটু পরে তুলে ধরছি। প্রথমে আসুন, বিএনপি সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া যত দ্রুত দুনিয়া থেকে চলে যাক সেই চিন্তা যারা করতেছেন তাদের এই গোপন ষড়যন্ত্র এই ভিডিওতে তুলে ধরছি। এরপরেই মেজর জেনারেল দেলোয়ার হোসেনের ভিডিওটা তুলে ধরছি।
বেগম খালেদা জিয়া আজ প্রায় মৃত্যু পথযাত্রী, তিনি হসপিটালে। তার এই অবস্থার জন্য হাতে গোনা বিএনপির কয়েকটা নেতা দায়ী, ওতপ্রোতভাবে এটার সাথে জড়িত। সর্বশেষ যেটা হয়েছে, সশস্ত্র বাহিনী দিবসে তাকে স্বাস্থ্য ঝুঁকি থাকা সত্ত্বেও অনেকে নিষেধ করেছে, তারপরও তাকে সশস্ত্র বাহিনী দিবসের প্রোগ্রামে পাঠানো হয়েছে। মির্জা ফখরুল, তারপরে আকবর আসেরা, বেগম খালেদা জিয়ার নিরাপত্তা উপদেষ্টা, এই ওয়াকারের অনুরোধে মির্জা ফখরুলেরা তাকে এখানে পাঠাইছে। নিজেদের ওয়াকারের সাথে নিজেদের স্বার্থকে এবং সম্পর্ককে ঠিক রাখার জন্য খালেদার উপর দিয়ে তারা এই ঝুঁকি নিয়েছে। এখন খালেদা জিয়া মৃত্যু পথযাত্রী। এই কয়েকটা নেতার কারণে, পরিকল্পিতভাবে মির্জা ফখরুল, মির্জা আব্বাস সহ কয়েকটা নেতার কারণে খালেদা জিয়ার আজ এই অবস্থা। দেখেন, এরা এই মির্জা ফখরুল ভারত এবং হাসিনার সাথে ওতপ্রোত সম্পর্ক, সে নিয়মিত প্রতি বছর দুই তিনবার করে সিঙ্গাপুরে যেত, ভিআইপি স্টাইল, ভিভিআইপি স্টাইলে সেখানে গিয়ে সে চিকিৎসা করত। অথচ খালেদা জিয়া দিনের পর দিন, সপ্তাহের পর সপ্তাহ, মাসের পর মাস, বছরের পর বছর, এগারোটি বছর অসুস্থ অবস্থায় দেশের মধ্যে মৃত্যুর দিকে ধুকে ধুকে এগিয়ে গিয়েছেন। এই বদমাইশেরা তাকে মুক্ত করতে পারেনি, মুক্ত করতে চায়নি। তারা নেগোসিয়েশনে ছিল ভারতের সাথে, হাসিনার সাথে। এরাই চেয়েছে, এদের দুর্ভাগ্য, এদেশের মানুষের দুর্ভাগ্য যে একজন খালেদা জিয়াকে এরা নেতৃত্বে ওন করতে পারেনি, একজন তারেক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে এরা ব্র্যান্ডিং মেনে করতে পারেনি, একজন তারেক রহমানকে আগামী দিনের নেতৃত্বের জন্য এরা তৈরি করতে পারেনি, মেনেও নিতে পারেনি। ভবিষ্যৎ বিএনপির ভবিষ্যৎ নেতৃত্বের জন্য তারেক রহমান আসছে না, এটা নিশ্চিতভাবে আপনি বলতে পারেন। এখন তাকে সামনে রাখছে এই শয়তানগুলা, পলিটিক্যাল ক্রিমিনালগুলো তাকে সামনে রাখছে, নাইলে কোনোভাবেই জামায়াতকে ঠেকা যাবে না, ভোট টানা যাবে না। তাদের মূল টার্গেট হলো ভারতের এজেন্ডা বাস্তবায়ন করা, ভারতকে ঠেকানো এবং আওয়ামী লীগকে রিলেভেন্ট করা। আপনি যদি বাংলাদেশের রাজনীতিতে এই জিনিসটি বুঝতে পারেন যে মির্জা ফখরুল, মির্জা আব্বাস সহ এদের আঁতাত হলো ভারত এবং আওয়ামী লীগের সাথে সুবিধা নিয়ে এটা এরা ধীরে ধীরে খালেদা জিয়াকে বাংলাদেশের রাজনীতিতে অপাঙ্ক্তেয় করে দেওয়ার চেষ্টা করছে। কারণ ভারত খালেদা জিয়াকে পছন্দ করে না, ভারত তারেক রহমানকে মেনে নিচ্ছে না। এখন কতটা কি তাদের সাথে সম্পর্ক উন্নয়ন করেছে আমি জানি না, যদি করেও থাকে তার ধোঁকা। এই যে পরিকল্পনা বিএনপির ভিতরের এই পলিটিক্যাল ক্রিমিনালেরা, এদেরকে যত যে চিনতে পারবে, যার পলিটিক্যাল অ্যানালাইসিস এই জিনিসগুলো সত্যিকার অর্থে বেরিয়ে আসবে, সে বাংলাদেশের একজন মেধাবী পলিটিক্যাল অ্যানালিস্ট। যে এটা বের করে চুপ থাকবে সে ক্ষুব্ধ বিএনপির লোকদের উপরে। বিএনপির লোকেরা আপনি দেখবেন কিছুদিন পরে, আমি বললাম বিএনপির লোকরা একটু দেরিতে বুঝে তো, আমি বললাম এই বিএনপির সভা সমাবেশ হয় না, এখান থেকে মির্জা ফখরুলকে মাইক দিবে, আপনি দেখবেন মির্জা আব্বাসদেরকে পিটানি দিবে, দৌড়ানি দিবে, এই জনগণ ঝাড়ু ছটা কান্থা নিয়ে দৌড়ানি দিবে, আপনি দেখবেন রুমিন ফারহানারা দৌড়ানি খাবে এই বিএনপির কোর সমর্থকদের। কারণ বিএনপি দুই ভাগে বিভক্ত। আমি বিএনপির একজন শক্তিশালী নেতাকে বলতে শুনেছি, আমরা আছি না, এত লোক বিএনপির করার কি দরকার, এরকম কথা বলে তারা। বিএনপি হইল অশিক্ষিত লোকের দল, নিজেরা বলে, তাদের ভোটে নির্বাচিত হয়, তারা বলে বিএনপি হইল অশিক্ষিত মূর্খদের দল, আওয়ামী লীগ সচেতন, আওয়ামী লীগের সমর্থকরা সচেতন, এইভাবে কথা বলে। মির্জা ফখরুলরা হইল তাদের অনুসারী, মির্জা ফখরুল হইল মান্নান ভুঁইয়ার মতো বেইমানদের অনুসারী, মান্নান ভুঁইয়ার মতো বেইমানদের লবিং এর লোক। এই ক্ষেত্রে খালেদা জিয়ার ত্রুটি আছে। খালেদা জিয়া সব সময় এই বাংলাদেশের এই অ্যাপলিটিক্যাল মানুষের উপরে একজন নাস্তিক মহাসচিব চাপাইছে। মান্নান ভুঁইয়া নাস্তিক ছিল, সালাম তালুকদার নাস্তিক ছিল, খন্দকার দেলোয়ার নাস্তিক ছিল, এরা সব সিপিবি ছাত্র ইউনিয়ন করা। দেখেন, যেই প্রথম আলো তারেক রহমান খালেদা জিয়াকে পচিয়ে গলিয়ে দুর্গন্ধ ছড়িয়ে দিয়েছে, সেই প্রথম আলোর সাথে মির্জা ফখরুলদের সম্পর্ক মধুর।
ফেব্রুয়ারি নির্বাচনের আগে যে অল্প সময় আছে, এই অল্প সময়ের মাঝখানে যত দ্রুত বেগম জিয়াকে পৃথিবী থেকে পৃথিবী থেকে বিদায় করা যায়, তত দ্রুত তারা একদিকে তারেক রহমানকে দেশে আসতে দিবে না এবং তারেক রহমানও দেশে আসতে চাইছেন না।
হুম। হুম।
আমি একটু পরেই ব্যাখ্যা করছি কেন।
হুম।
যেন এইখানে একটি বিকল্প নেতৃত্ব ঘোষণা করা যায়, যেন সালাউদ্দিনরা এখানে বিএনপির নেতৃত্ব গ্রহণ করতে পারে এবং ভারতের নির্দেশে সালাউদ্দিনরা যেন প্রধানমন্ত্রী হতে পারে। যে উনি কেন আসছেন না, বিশেষ করে এখানে যে একটা পরিষ্কার ষড়যন্ত্র চলছে বেগম জিয়াকে নিয়ে, তারেক রহমানকে নিয়ে এবং দেশকে নিয়ে একটা ষড়যন্ত্র চলছে, সেটা অত্যন্ত পরিষ্কার। বর্তমানে দেশের অবস্থা ভালো না, যেরকম বেগম জিয়ার শারীরিক অবস্থা ভালো না। বেগম জিয়া উনাকে লাইফ সাপোর্টে রাখা হয়েছে। তার, আমি ডাক্তার না, আমি চিকিৎসক না, আমি সহজ ভাষায় যেটা বুঝি যে ওনার লাইফ সাপোর্ট খুলে নিলে উনি মৃত হয়ে যাবেন, উনি বাঁচবেন না। তার মানে ওনাকে ক্লিনিক্যালি বা মেকানিক্যালি মেকানিক্যালি ওনাকে বাঁচিয়ে রাখা হয়েছে।
হুম।
সো যখনই ওনার লাইফ সাপোর্ট উঠে যাবে তখন হয়তো উনি বাঁচবেন না, কারণ নিজে বাঁচার ওনার কি বলে শরীরের যন্ত্রপাতি আর নিজে চলছে না।
হুম।
কিন্তু আসলে বিষয়টা তো এখানে অবাক হওয়ার কিছু নয়। বেগম জিয়ার যে অবস্থা, দুই বছর
কিন্তু না, আপনার কাছে একটি জিনিস আগে জানতে চাই যে একুশে নভেম্বরের পরে আমরা এই ধরনের ঘটনা দেখলাম, এই মানে একুশে নভেম্বরে উনি জয়েন করলেন, সবার সাথে হেসে হেসে কথা বললেন, তারপরে এমন কি ঘটনা ঘটলো যে ওনার এত সিরিয়াস পজিশনে পড়ছেন, নাকি ওনার শরীর আগে থেকে খারাপ, যে কোনো মুহূর্তে এরকম হতে পারে?
না, ওনার শরীর তো আগে থেকেই খারাপ ছিল। বিশেষ করে একুশে নভেম্বরে ওনাকে বিএনপি থেকে বিএনপির ভারতীয় কিছু নেতা, মূলত সালাউদ্দিন গংরা, ওনাকে একুশে নভেম্বরে রীতিমতো জোর করে একুশে নভেম্বরের অনুষ্ঠানে পাঠায়। সরকার একুশে নভেম্বরে দাওয়াত দিয়েছে, কিন্তু সেই দাওয়াতে তো কেউ যেতে বাধ্য না। বেগম জিয়ার প্রথম বেগম জিয়ার যে চিকিৎসক উনি সার্টিফাই করবেন যে বেগম জিয়া যেতে পারবেন কি পারবেন না। আমি যতটুকু শুনেছি জানি যে চিকিৎসক এতে রাজি ছিলেন না, তারেক রহমানও এতে রাজি ছিল না।
হুম।
কিন্তু বেগম জিয়াকে সালাউদ্দিন গংরা, এই ভারতের ষড়যন্ত্রকারীরা বেগম জিয়াকে রীতিমতো জোর করে বুস্টার ইনজেকশন দিয়ে একুশে নভেম্বরে পাঠানোর আগে ওনাকে পাঠান, এবং সেই ইনজেকশনের পাওয়ার এতই ছিল যে বেগম জিয়া গাড়ি থেকে নামতেও পনেরো বিশ মিনিট সময় লেগে গেছে।
হুম। হুম। হুম।
ওনাকে যখন স্টেজের যাওয়ার বেগম জিয়ার নাম ঘোষণা করা হয়, তার থেকে আরো পনেরো বিশ মিনিট পরে কিন্তু উনি স্টেজে গেছেন।
হুম।
ওনার শারীরিকভাবে এতটাই দুর্বল ছিলেন, সেখানে একুশে নভেম্বরে ওনার উপস্থিতিটা কি এতই জরুরি ছিল?
হুম।
জরুরি ছিল হচ্ছে ভারতীয়দের কারণে, ভারতীয় সালাউদ্দিন গংদের কারণে।
হুম।
কারণ ভারতীয় সালাউদ্দিন গংরা চাচ্ছে ফেব্রুয়ারি নির্বাচনের আগে যেই অল্প সময় আছে, এই অল্প সময়ের মাঝখানে যত দ্রুত বেগম জিয়াকে পৃথিবী থেকে পৃথিবী থেকে বিদায় করা যায়, তত দ্রুত তারা একদিকে তারেক রহমানকে দেশে আসতে দিবে না, এবং তারেক রহমানও দেশে আসতে চাইছেন না।
হুম। হুম। হুম।
আমি একটু পরেই ব্যাখ্যা করছি কেন।
হুম।
যেন এইখানে একটি বিকল্প নেতৃত্ব ঘোষণা করা যায়, যেন সালাউদ্দিনরা এখানে বিএনপির নেতৃত্ব গ্রহণ করতে পারে এবং ভারতের নির্দেশে সালাউদ্দিনরা যেন প্রধানমন্ত্রী হতে পারে।
হুম।
সালাউদ্দিনরা প্রধানমন্ত্রী হওয়া মানে হচ্ছে বাংলাদেশ শেষ।
মানে সালাউদ্দিনরা বলতে সালাউদ্দিনের মানে সালাউদ্দিন আহমেদের সাথে আগে।
সালাউদ্দিন, আমি সালাউদ্দিনরা বলছি কেন? সালাউদ্দিন তো ভারতের পকেটে বিএনপির উপরের লেভেলের নেতারা বহু বছর ধরেই, সেই জন্যই কিন্তু বেগম জিয়াকে মিথ্যা কি বলে এটাকে অরফানেজের মামলায় দুই আড়াই কোটি টাকার মামলা টাকা দিয়ে, এত ছোট দুইশো আড়াইশো কোটি টাকা হলেও হতো, দুই আড়াই কোটি টাকার এতিমদের টাকার মিথ্যা মামলা দিয়ে ওনাকে দুই বছরের জেলে রেখে ওইখানে বিষ প্রয়োগ করে ওনাকে পঙ্গু করে দিয়েছে, শেষ করে দিয়েছে।
হুম। হুম। হুম।
ওনাকে তো মেরে ফেলা হয়েছে আর বহু বছর আগে।
হুম। হুম।
তখন কিন্তু বিএনপি ওই প্রথম কিছুদিন আদালতের সামনে লাফালাফি ছাড়া কিন্তু বিএনপি কিচ্ছু করে নাই। এই সালাউদ্দিন গংরা, ফখরুদ্দিন, এই আমির খসরু গংরা কিন্তু কিচ্ছু বলে নাই। এই ষোলো বছর কিন্তু আওয়ামী লীগের সাথে ভারতের সাথে তারা আপোষ করেই চলেছে। কারণ ভারতের পরিকল্পনাতেই বেগম জিয়াকে জেলে নেওয়া হয়েছে, বেগম জিয়াকে চিরতরে পৃথিবী থেকে সরিয়ে দেওয়ার জন্য।
এ হচ্ছে রাজনীতির আদ্যপান্ত। আমরা এই ভিডিওর মাধ্যমে দেশবাসীর কাছে দোয়া চাই, আমাদের সাবেক প্রধানমন্ত্রী আপসহীন নেত্রী খালেদা জিয়া যেন সুস্থতা লাভ করে সেই প্রত্যাশা করি এবং দেশবাসীর কাছে সেই দোয়া চাই।